যদি মিজানুর রহমান খান বেঁচে থাকতেন তাহলে এই বিষয়ে উনি গভীরভাবে লিখতেন এবং যেটা আমাদের জন্য উপকার হতো। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার চান্দিনায় একটি মসজিদের একটা ভিত্তিপ্রস্থাপনের একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে আমাকে যেতেই হবে। আমি কিছুটা বিলম্বিত, তো আমি খুব খুশি হয়েছি যে মিজানুর রহমান খানের এই মৃত্যুবার্ষিকী আলোচনার জন্য। তার বিধি আত্মার আমি শান্তি কামনা করছি। আল্লাহ যেন তাকে তার জান্নাতুল ফেরদাউসে নাসিব করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্য যারা রয়েছেন, ওনার ছেলে মেয়ে, তারা যেন এই শোক বহন করতে পারেন এবং তারা যেন আগামী দিনে মিজানুর রহমানের স্মৃতিকে সামনে রেখে মিজানুর রহমানের মতো তার চেয়ে বড় হতে পারেন তার ভবিষ্যৎ বংশধর এবং তার দুটি ছোট ভাই এই পেশায় রয়েছে, নিশ্চয়ই তাদেরকেও অনুপ্রাণিত করেছিল মিজানুর রহমান খান। এই মিজানুর রহমান খানের প্রতিচ্ছবিকে বহন করতে পারে যেন তার ছোট দুই ভাই সিদ্দিক খান এবং মশিউর রহমান খান। আমি এই দোয়া করব, এই আশা করব। পরিশেষে আমি সকলের আলোচনা শুনতে পারিনি বলে দুঃখিত। আমি জেনে নিব, পত্রিকা পড়ে নেব। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আমাকে এই পরিসরে নিমন্ত্রণ দিয়ে দুটি কথা বলার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি যে মিজানুর রহমান খানের স্মৃতি যেন আমাদের হৃদয়ে সকলে থাকে এবং সেখান থেকে যেন আমরা শিখি। মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের এই সভার সুধী মণ্ডলী, ইসলাম আলাইকুম। খালেদ খান বাল্য বন্ধু থেকে সহপাঠী, কর্মজীবনের বন্ধু, ওনার বক্তব্য আমরা শুনলাম। আমার মিজানুর রহমান খান সম্পর্কে আমার তেমন কোনো ঘনিষ্ঠতা ছিল না, কিন্তু আমি খুব বেশি মনে হয় ওনাকে চিনতাম। উনি আমার নিউজ কভার করতেন না বা সচিবালয়ে কখনো আসতেন না আমাদের কাছে। ওনার ছোট ভাই আমাদের সিদ্দিক খান, তিনি ইউএস থেকে এডুকেশন বিট কভার করতেন, ওনার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই সুবাদে আমি ওনাকে চিনতাম আর ওনার লেখনির মাধ্যমে আমি চিনতাম ওনাকে। আজকে খালেদ খানের সাথে কথা না বলেও আমার কাছে এই ধারণাগুলো জন্ম হয়েছিল যে Mizanur Rahman Khan is a self created person. উনি নিজেকে নিজে তৈরি করেছেন। এবং গবেষণা বলতে কি বোঝায়, যেমন কিছুদিন ধরে আলোচনা হচ্ছিল যে যারা নির্বাচন করবে, এই নির্বাচন কমিশন সংস্কারে তারা খুব সুধীজন ছিলেন, জ্ঞানী ব্যক্তিত্ব ছিলেন যারা এই কমিশনে কাজ করছেন।
আমি বলে ফেললাম যে কোনো সাবজেক্টে বিশেষজ্ঞ একাডেমিক এডুকেশন পরে হয়, এটা আমি বিশ্বাস করি না। স্বশিক্ষা শিক্ষিত হতে পারে। তো হঠাৎ করে আমি মিজানুর খানের কথা বললাম যে উনি আইন বিশেষজ্ঞ নন, আইনে পড়াশোনা করেননি, কিন্তু আইন সম্পর্কে লেখার গভীরতা এত বেশি ছিল যে আমি ভুক্তভোগী। তাই আমার বিষয়টি নিয়ে আমি পর্যবেক্ষণ করেছিলাম যে উনি কিভাবে লিখতেন। লেখার ব্যাপারে অনেকটা কন্ট্রোল, মানে সেলফ কন্ট্রোল করতে সেলফ সেন্সরশিপ থাকে, এটা আমি জানি প্রত্যেকগুলো করে। তারপরে উনি খুব সুনিপুণভাবে এমনভাবে উনি ওনার কথা মালা দিয়ে যুক্তি দিয়ে উনি এটাকে কাটতেন, মনে হতো যে একটা উত্তপ্ত নাইফ বাটারের ভিতর দিয়ে যখন দেওয়া হয়, বাটারটা মেল্ট হয়ে দুদিকে চলে যায়, নাইফটা থেকে বাটারটা দুই ভাগ হয়ে যায়। ঠিক তেমনিভাবে মনে হয় যেন উনি লিখতেন। আমার এই উপলব্ধিটা আসার কারণ, উনি এই আইন নিয়ে লিখতে গিয়ে দেশের রাষ্ট্রের বিভিন্ন যারা সাফারার ছিল তাদের লিখতে গিয়ে এবং আইনের পেরিফেরিতে কত রকম অন্যায় অত্যাচার হয় সেগুলি লিখতে গিয়ে বিশাল লেখার মাঝখানে হয়তো তিন চারটি সেন্টেন্স আমার সামনে ঢুকিয়ে দিত, এবং এই তিন চারটি সেন্টেন্স উনি বিশাল একটা লেখাকে, বিশাল একটা বক্তব্যকে ওই তিন চারটি সেন্টেন্স এমনভাবে ঢুকাতেন, আমি ওই তিন চারটি সেন্টেন্স রিপিটেডলি পড়তাম যে আমার সমস্ত কথাগুলো তো এখানে চলে আসছে। দেখে আমি অভিভূত হতাম যে এত সুন্দর সামারাইজ করে সারসংক্ষেপ তিনি লেখেন বিশাল লেখাকে। কারণ এই মামলা বা এই বাংলাদেশের সংবিধানের যে ভিতরে যে প্যাচগুলো রয়েছে সেগুলো লিখতে গেলে অনেক ব্যাখ্যা ভূমিকার প্রয়োজন হয়, সেগুলো খুব গুছিয়ে তিনি লিখতেন। এই দেখে আমি কখনোই বা আমার দল প্রথম আলোর থেকে আমরা welcome ছিলাম না, এটা আমি জানি। তারপর বোরহান ভাই ওখানে আছেন, আমরা এই আমি ব্যক্তিগতভাবে ওনার অফিসে চলে যেতাম, গিয়ে জিজ্ঞেস করতাম যে আপনি এটা লিখলেন কীভাবে, আপনি আপনার জানেন কীভাবে? তো আমি জানি খানিকটা আমার সাথে অতি ঘনিষ্ঠ সিদ্দিক খান ওনার কিছু ইনফরমেশন দিয়েছে, ইনফরমেশন তো অবশ্যই থাকতে হবে, তা না তো লেখা যাবে না। এই যে একজনের ক্ষুধার লেখক, এই জন্য একজনের লিখনী, এই এটা কিন্তু একটি আমাদের জন্য শিক্ষণীয় হতে হবে। মিজানুর রহমান খানের লেখা আমি মনে করি আমরা যারা লিখতে চাই, শিখতে চাই, ভালোভাবে একটা জিনিস গবেষণা করে লিখতে চাই এবং সত্য ঘটনা উদ্ঘাটন করতে চাই, যে পরিবেশে হোক না কেন, আমি দেখেছি সেটা মিজানুর খানের লেখার ভিতরে রয়েছে।
উনি এই অল্প সময়ে, ক্ষণজন্মা পুরুষটি এত অল্প সময়ে এতগুলো বই লিখেছেন, তার এই বিশাল জ্ঞান ও গর্ব লেখা রয়েছে। আমি সবগুলি পড়িনি, পড়ার সুযোগ হয়নি। তো আমি বলতে পারি যে ওনার লেখাগুলো আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে এবং এগুলো আমাদের পড়াশোনা করা উচিত। যদি আমি প্রত্যেকগুলি পড়তাম তো আমি স্পেসিফিকলি বলতে পারতাম যে কোন কোন জায়গায় কোন কোন বইগুলো আমাদের পড়তেই হবে। তবে আইনের বিষয়ে যেহেতু আমি আইনের বিষয় নয়, কিন্তু নির্যাতিত হিসাবে আমি দেখেছি সেই জায়গায় ওনার লেখনী কিভাবে স্পষ্টভাবে তুলে ধরেছে সমস্যাটাকে। এমনকি রাজনৈতিক সমস্যাকে এমনভাবে বিশ্লেষণ করে উনি নিয়ে আসতেন, এই যে ভাবনা নেয়, ভাবাও যায়। অনেকদিন আগে দুই হাজার সতেরো সালে সম্ভবত আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম এবং বিএনপির কমিটি করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। সেই সময় বিএনপির ভিতরে যে একটা অস্থিরতা কমিটি নিয়ে এবং আন্তর্জাতিকভাবে বহির্বিশ্বের কমিটির ভিতরে যে গ্রুপিংগুলি রয়েছে, উনি বোধহয় চারটি পাঁচটি লাইন লিখেছিলেন, এত সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি ওই পেপার ক্লিপটি জনাব তারেক রহমানের কাছে পাঠিয়েছিলাম। তো বোধ করি এত সংক্ষিপ্ত লেখা উনি বুঝতে পারেননি, কিন্তু আমি বুঝেছিলাম যে ওনার লেখার গভীরতা কত। আমার আসলে আমি জানি না, এটা বোধহয় নিয়তি, এই ধরনের গুণীজনকে নিয়তির মধ্যে চলে হারিয়ে যেতে হয়। এটা বোধহয় আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে সৃষ্টি করেছেন যে ওনার লেখার রেশনিং বোধহয় এইটুকুই ছিল, তুমি এই কয়েক বছরে এতগুলি লিখবে, সেই জন্য বোধহয় ওনার সময় সংক্ষিপ্ত করে দিয়েছেন। তো এই সংক্ষিপ্ত জীবনে তার বিশাল লেখনীকে আমাদের স্মৃতিতে নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা গবেষণা করবে, লেখাপড়া করবে এই বিষয়ে বা সাংবাদিকতা করবে, তাদের জন্য এগুলি পড়াশোনা করতে হবে এবং এগুলি আমাদের মধ্যে মাঝে থাকতে হবে। ধরে নিলাম যদি আজকে আমি যেটা বলছিলেন খান ভাই বারবার, ধরে নিলাম আমি যদি আজকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকতাম, তাহলে আমি নিশ্চিত এই এই বইগুলো শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় লাইব্রেরিতে সারা বাংলাদেশে যে বই কেনা হয় বিতরণের জন্য, সেখানে অবশ্যই আমি লিপিবদ্ধ করতাম। এতে কোনো নেপোটিজম ফেভারিজমের বিষয় না, এটি আমাদের দরকার রয়েছে। আমি মনে করি এই সাংবাদিকতা স্পেসিফিকলি আইন আদালত ও সংবিধান বিষয়ে যে লেখালেখি করেছেন, আমাদের হাইকোর্টে সেখানে আমাদের ফোরামও রয়েছে, আইন আদালত নিয়ে যারা লিখছেন ফোরামও রয়েছে। আসলে এর মধ্যে আমাদের এমন একটি অ্যাওয়ার্ড মানে রিওয়ার্ড, একটা পুরস্কারের ব্যবস্থা করা উচিত আমি মনে করি। এই পুরস্কারগুলো যদি আমরা ব্যবস্থা করি এই সংবিধান এবং আইন আদালতের সাংবাদিকতা নিয়ে, সেটা যদি আমরা ব্যবস্থা করতে পারি, তাহলে আমি নিশ্চিত যে এই বিষয়ে মানুষ আরো জানবে, আরো শিখবে এবং প্রতিযোগিতা হবে। সেজন্য আইন আইন আদালতে মিজানুর রহমান খান নামে একটি অ্যাওয়ার্ড পুরস্কার ব্যবস্থা করো এবং এই বিষয়ে যে খরচ যাবে সেটা আমি ব্যক্তিগতভাবে বহন করবো বলে আমি কথা বলছি। এগুলি কিন্তু বিশাল বিষয় নয়, কিন্তু উদ্যোক্তা থাকতে হবে। মিজানুর রহমান খান ফ্যামিলি মনে হচ্ছে যেন সাংবাদিক ফ্যামিলি, মনে হচ্ছে যেন প্রতিবাদের ফ্যামিলি, মনে হচ্ছে যেন সঠিক পথে চলার জন্য মানুষকে দিক নির্দেশনা দিবে সেই ফ্যামিলি। আমি সাংবাদিকদের খুব প্রচন্ড পছন্দ করি, তার কারণ তাদের মেধা দিয়ে তারা যে পরিমাণ আয় অর্জন বা সমাজে যে জায়গাটি প্রতিষ্ঠিত করতে চায়, এটা অত্যন্ত মানে বলাই চলে কিছুই না। কিন্তু তাদের একটা নেশা, তাদের একটা পেশা যে আমরা সাংবাদিকতা করব, যে এফোর্ট তারা দেয়, it is unbelievable. কিন্তু তারা যে কোথায় অনেক বড় হয়েছে বা ধনাঢ্য হয়েছে এই সেটা কিন্তু ঠিক না, কিন্তু তারা তা করেই চলে করেই চলে। এই জন্য সেই আর কি বলবো, এনিওয়ে সেই জায়গাটি আমি সিদ্দিকের কথা বলতে চাচ্ছি। সেও দেখেছি যে এই এই সাংবাদিকতা নেশায় তাকেও পেয়ে বসছে, এতটা সে পেশা নেশায় পেয়ে বসছে যে এটা তাকে করতেই হবে। এই নেশাটা যদি ব্যবসা বা অন্য কোথায় দিত, তো আমি বিশ্বাস করি এই সাংবাদিকরা অনেক অনেক উঁচু জায়গায় যেতে পারত। আমি যে কজনকে চিনি সকলকেই দেখেছি, কিছু তো রয়েছে সুবিধাবাদী, সেটা অন্য বিষয়। আর সুবিধাবাদী বিষয়টি আমরাই তৈরি করেছি। এটা আমার সামনে ভুল ভাই রয়েছেন, ওনাকেও দেখেছি এই ক্যামেরা নিয়ে ওনার যে মানে ছবি তোলার পিছনে যে নেশা, ও আল্লাহ, এটা বলার বাইরে। সেই গহীন জঙ্গলে গিয়ে উনি থাকার চেষ্টা করেন, সেখানে গিয়ে তিনি এগুলি নিয়ে চেষ্টা করেন। এনিওয়ে, তো আমি মনে করি মিজানুর রহমান সাহেব উনি আমাদেরকে পথ দেখিয়েছেন যে সাংবাদিকরা সত্যিকার অর্থে চাইলে কি করতে পারেন। আর এমন একটি পরিবেশে মিজানুর রহমান সাহেব লিখেছেন, সে সময় কিন্তু কলমি এই ক্ষুধার সাংবাদিক কলমীদের খুব দুর্দিন ছিল, অনেকেই লিখতে পারেননি বলে দেশ ছেড়ে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন, অনেকেই থ্রেটের মধ্যে ছিলেন। যেটা আপনি বললেন যে ওনাকে সেন্সার করা হতো ইভেন টক শোতে, এবং বলা কথাগুলো বলা যায় না, এটা কত কঠিন। আমি নিজেও বুঝতাম যে টক শোতে গিয়ে কথা বলতে গেলে আবার বেরিয়ে গিয়ে আমি দেখব কিনা আমাকে উঠিয়ে নিচ্ছে। এই পরিস্থিতি বহুবার পড়েছি। পরে একজন আমাকে খুব একটা টিপস দিল শেষের দিকে অবশ্য এই টিপসটা ব্যবহার করার পরে দেখলাম যে না, আমি ভালোই আছি। এই টিপসটা আপনাদের কাছে হাসির মতো লাগবে। আমাকে একজন বলে দিল, ঊর্ধ্বতন একজন আমার পরিচিত লোক, ও ওই সরকারের জন্যই খুব কাজ করেন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে। আমাকে বললো, শুনুন, যা ইচ্ছে তাই বলবেন, কিন্তু পরিবার সম্পর্কে কিছু বলবেন, তাহলেই পার পেয়ে যাবেন। সেজন্য অনেকে ভাবতো আমি টকশোতে অনেক কঠিন কথা বলতাম, কি ব্যাপার সে এত কঠিন কথা বলে তাকে ধরে নিচ্ছে না কেন? কারণ ওই টিপসটি আমার কাজ করেছিল যে আমি ওনার নাম, ওনার পিতার নাম, ওনার পরিবারের নাম উচ্চারণ করতাম না, এইটি উচ্চারণ করতাম না, এবং ওনার ব্যক্তিগত এবং ওনার ব্যক্তিগত দুর্নীতি নিয়ে কোনো কথা বলতাম না, আশেপাশে যত পারতাম বলতাম। এনিওয়ে, এই টিপসটি কিন্তু আবার আমি অন্য কাউকে দিইনি, এটা আমি প্রেজেন্ট করেছিলাম হিরোইজম দেখানোর জন্য যে আমি বলি কিছু হয় না, কিন্তু তার নেগেটিভ ইফেক্ট মাঝে মাঝে কি ব্যাপার, তলে তলে কি কোনো সম্পর্ক আছে কিনা। এনিওয়ে, মিজানুর খান কিন্তু এই টিপসটি জানতেন না, উনি বলতেন, দেখতাম, চেষ্টা করতাম শোনার। এই কঠিন সময় উত্তীর্ণ করেছেন উনি। আজকের দিনে যদি উনি থাকতেন তাহলে এই দেশের জন্য, এই রাষ্ট্রের জন্য, এই সরকারের জন্য কি না উপকার হতো এটা ভাবতেও পারছি না। ওনার দিক নির্দেশনা হতো এই সরকারের জন্য, সমালোচনা হতো আজকের প্রেক্ষাপটে যে আমরা কেন যেন একজন আরেকজনকে দেখতে পাচ্ছি না, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, একজন আরেকজনকে যারা একসাথে এতদিন রাজনীতি করেছি, একজোটে ছিলাম, আমরা আবার বিচ্ছিন্নভাবে কটাক্ষ করে একদল আরেক দলকে কথা বলছি। এই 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 বিষয়গুলি নিয়ে খুব সুগভীর চিন্তা চেতনা দিয়ে কোনো লেখা, কোনো সম্পাদকীয় কিন্তু আজকালকার পত্রিকা দেখছি না, খুব হালকাভাবে দেখছি, উপসম্পাদকীয়গুলো সম্পাদকীয়গুলো হালকাভাবে দেখছি। নিশ্চয়ই আজকে যদি মিজানুর রহমান খান বেঁচে থাকতেন তাহলে এই বিষয়ে উনি গভীরভাবে লিখতেন এবং যেটা আমাদের জন্য উপকার হতো। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার চান্দিনায় একটি মসজিদের একটা ভিত্তিপ্রস্তাপনা একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে আমাকে যেতেই হবে। আমি কিছুটা বিলম্বিত, তো আমি খুব খুশি হয়েছি যে মিজানুর রহমান খানের এই মৃত্যুবার্ষিকী আলোচনার জন্য। তার বিধি আত্মা আমি শান্তি কামনা করছি, আল্লাহ যেন তাকে তার জান্নাতুল ফেরদাউসে নসিব করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্য যারা রয়েছেন, ওনার ছেলে মেয়ে, তারা যেন এই শোক বহন করতে পারেন এবং তারা যেন আগামী দিনে মিজানুর রহমানের স্মৃতিকে সামনে রেখে মিজানুর রহমানের মতো তার চেয়ে বড় হতে পারেন, তার ভবিষ্যৎ বংশধর এবং তার দুটি ছোট ভাই এই পেশায় রয়েছে, নিশ্চয়ই তাদেরকেও অনুপ্রাণিত করেছিল মিজানুর রহমান খান। এই মিজানুর রহমান খানের প্রতিচ্ছবিকে বহন করতে পারে যেন তার ছোট দুই ভাই সিদ্দিক খান এবং মশিউর রহমান খান। আমি এই দোয়া করব, এই আশা করব। পরিশেষে আমি সকলের আলোচনা শুনতে পারিনি বলে দুঃখিত। আমি জেনে নিব, পত্রিকা পড়ে নেব। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আমাকে এই পরিসরে নিমন্ত্রণ দিয়ে দুটি কথা বলার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি যে মিজানুর রহমান খানের স্মৃতি যেন আমাদের হৃদয়ে সকলে থাকে এবং সেখান থেকে যেন আমরা শিখতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মকে কিছু জানাতে পারি, এই আশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।